আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম একটা সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে। আল্লাহ রব্বুল আলামিনকে বলে, ফাকালাত রব্বি আকালা বা'দি বা'দান, ওগো আল্লাহ, আমার একটা অংশ আর একটা অংশকে খেয়ে ফেলছে। তার মানে হলো জাহান্নামের যে উত্তাপ যখন শুরু হয়ে যায়, যখন ভয়াবহ, যখন এরকমভাবে এর তীব্রতা প্রচণ্ডতা যখন বেড়ে যায়, তখন এই জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে, বলে আল্লাহ, আমি তো আর সহ্য করতে পারছি না, গরমের যে প্রচণ্ডতা এটা তো আমি আর সহ্য করতে পারছি না, আর সইতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন দুইটা নিঃশ্বাস ফেলার অনুমতি দেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআযিনা লাহা বিনাফাসাইনে, আল্লাহ রব্বুল আলামিন তখন জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ছাড়ার অনুমতি দেয়া দেয়। একটা নিঃশ্বাস জাহান্নাম নাফাসুন ফিস শীতা ওয়া নাফাসুন ফিস সাইফ, জাহান্নাম একটা নিঃশ্বাস প্রচণ্ড শীতের মধ্যে ছাড়ে আর একটা গরমের মধ্যে ছাড়ে। যখন জাহান্নাম শীতের মধ্যে নিঃশ্বাস ছাড়ে তখন শীতের তীব্রতা বেড়ে যায়, আর যখন গরমের মধ্যে নিঃশ্বাস ফেলে তখন প্রচণ্ড গরম আমরা অনুভব করে থাকি। এজন্য মুআজ্জাজ মুহতারাম, শীত, এই প্রচণ্ড শীত হয় তখন যখন জাহান্নাম নিঃশ্বাস ফেলে। এজন্য জাহান্নাম বছরে এক বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে। কয়টা নিঃশ্বাস? দুইটা নিঃশ্বাস। এই নিঃশ্বাস ফেলার কারণে, ছাড়ার কারণে এই যে আমরা প্রচণ্ড গরম এবং তীব্র শীতলতা অনুভব করি। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের মৌলিক, জাহান্নামীর যে মৌলিক দুইটা শাস্তি, সেই শাস্তি হবে প্রচণ্ড গরম এবং তীব্র শীতলতা। জাহান্নামীদেরকে আল্লাহ শাস্তি দিবেন মৌলিকভাবে দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে? দুইটা। একটা হলো প্রচণ্ড গরম আর একটা হলো তীব্র শীতলতা। এই দুইটার মাধ্যমে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে শাস্তি দিবে। আর এই জাহান্নাম, এটাকে আমরা বিশ্বাস করি না করি না? কথা বলেন। যদি সত্যিকার অর্থে মানুষ জাহান্নামের আযাব ভয় পেত, জাহান্নাম বিশ্বাস করত, তাহলে জুমার দিন যেই পরিমাণ জুমার নামাজে মুসল্লিদের সমাগম দেখা যায়, এর থেকেও বেশি জুমার দিন ফজর নামাজের মুসল্লিদের সংখ্যা বেশি হইতো। কথা বলেন ঠিকই ঠিক না? কিন্তু কই, হ্যাঁ, ফজর নামাজে মুসল্লি হয় কয়জন? দশজন, বারো জন, বিশ জন। তার মানে কি? তার মানে হলো আমরা জাহান্নামকে মুখে বলি কিন্তু অন্তর দ্বারা বিশ্বাস করি না। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে আগুন ব্যবহার করো, যে আগুন তোমরা ব্যবহার করো, এই দুনিয়ার আগুন এর থেকে সত্তর গুণ বেশি হবে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনের তীব্রতা দুনিয়ার আগুনের চাইতে কত গুণ বেশি হবে? জোরে বলেন কত গুণ? সত্তর গুণ বেশি হবে। মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার আগুন যদি কারো হাতের মধ্যে লাগে তাহলে শুধুমাত্র হাত জ্বলে পড়ে যায়, কাহারও যদি পায়ে লাগে তাহলে তার পা পুড়ে যায়, যদি কাহারও শরীরে লাগে, যেই স্থানে লাগছে ওই স্থানটাই শুধুমাত্র জ্বলে পড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন এতটাই তীব্রকর হবে যে মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক সূরা হুমাজার মধ্যে বলেন, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন যদি কারো হাতের মধ্যে লাগে তাহলে শুধুমাত্র হাত জ্বলবে না, শুধুমাত্র হাত পুড়বে না, জাহান্নামের আগুন যখন কারো হাতের মধ্যে লাগবে এবং পায়ের মধ্যে লাগবে, সাথে সাথে ওই জাহান্নামীর কলিজা পর্যন্ত জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আফইদা মানে অন্তর, অন্তর পর্যন্ত জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। জাহান্নামের আগুন এত তীব্র করা হবে। এজন্য তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে এক হাজার বছর পর্যন্ত জ্বালিয়েছেন। এক হাজার বছর জ্বালানোর পর এই জাহান্নামের আগুন এরকম লাল বর্ণ আকার ধারণ করেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে আর এক হাজার বছর জ্বালানো হয়েছে, জ্বালিয়েছেন।
এরপরে এই জাহান্নামের কালার রং হয়েছে সাদা শুভ্র। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে আরও এক হাজার বছর জ্বালিয়েছেন। এরপরে জাহান্নামের আগুন কালো, এমন কালো, তিরমিজি শরীফের বর্ণনায় আসছে ফাহিয়া সাউদা ও মুজলিমা, এটা গোরচ্ছন্ন অন্ধকার, গুটগুটে অন্ধকারের মধ্যে হয়ে গিয়েছে। আমাবস্যার রাত যেরকম অন্ধকার, এর থেকেও বেশি অন্ধকার হয়ে আছে এই জাহান্নামের আগুন। এজন্য সেই জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আপনি আপনার উম্মতদেরকে দোয়া শিখিয়ে দেন, যাতে করে আপনার উম্মতরা আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চায়, আশ্রয় চায়। এজন্য আল্লাহ রাসূল দোয়া শিখিয়েছেন, তোমরা সকালবেলায় এই দোয়াটা অর্থাৎ আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বে। কখন? সকালবেলায়, এবং সন্ধ্যার সময় আবার সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এরপর আরেকটা দোয়া আল্লাহ রাসূল শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। এই দোয়া যখন আমরা করব, হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যখন তিনবার জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, জাহান্নাম তখন আল্লাহকে বলে, আল্লাহ আপনার এই বান্দা আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাচ্ছে, আপনি আপনার বান্দাকে জাহান্নাম থেকে পানাহ দিয়ে দেন, মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন না সবাই। কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে তিনবার জান্নাতের জন্য দোয়া করে, জান্নাত চায়, তখন জান্নাত আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আপনার এই বান্দা আপনার কাছে জান্নাতের জন্য দোয়া করছে, আপনি আপনার বান্দাকে জান্নাতের মালিক বানায় দেন। সুবহানাল্লাহ পড়েন না সবাই। এজন্য এই দোয়া আমরা করব তো সবাই ইনশাল্লাহ। এজন্য এই প্রচণ্ড শীত আর প্রচণ্ড গরম, এটা আমাদেরকে জাহান্নামের কথা মনে করিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের যেই আযাব আর শান্তি, এটার কথা আমাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দেয়। দেখেন শীতের মৌসুমে আর গরম মৌসুমে কীরকম, গরমের মধ্যে হালকা পাতলা কাপড় পরে ফ্যান চালায়া তারপরও স্বস্তি মিলে না, স্বস্তি পাওয়া যায় না। কথা বলেন ঠিকই ঠিক না? আর শীতের মধ্যে আপাদমস্তক পুরা ঢাইকা ঢুইকা দরজা জানালা যা আছে সব বন্ধ করে কম্বলের নিচে ঢুকার পরও শীত শীত অনুভব হয়। কথা বলেন ঠিকই ঠিক না? মুআজ্জাজ মুহতারাম, এই জন্য এই জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হলে একমাত্র মাধ্যম হলো আমল। একমাত্র মাধ্যম কি? আমল। আমলের মাধ্যমে জান্নাত জাহান্নাম নির্ণয় হয়, নির্ধারণ হয়। এজন্য আমরা সকাল সন্ধ্যায় এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
তো এই শীতের মাধ্যমে দ্বিতীয় যেটা পরিচয় লাভ করা যায় সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে পরিচয়, মারেফত, এই মারেফত আল্লাহ তাআলার এই পরিচয় শীতের মাধ্যমে, গরমের মাধ্যমে অনুভূত হয়। যেমন দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা আলী ইমরানের মধ্যে বলছেন, ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহার ফিল লাইল। আল্লাহ পাক বলছেন যে রাতকে আমি দিনের ভিতর ঢুকায় দেই আর দিনকে আমি আবার রাতের মধ্যে ঢুকায় দেই। এজন্য শীতের মৌসুমে রাত হয় বড়, দিন হয় ছোট, রাত হয় দীর্ঘ, আর দিনের বেলায় আপনার দিনটা হয় কি ছোট। আর গরমের মৌসুমে উল্টা, রাত হয় ছোট আর দিন হয় কি দীর্ঘ। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাতকে এবং দিনকে পরিবর্তন করাই, আমি আল্লাহ দিনকে এবং রাতকে পরিবর্তন ঘটাই, আর এর মধ্যে যারা বুদ্ধিমান তাদের জন্য রয়েছে শিক্ষা। বুদ্ধিমান যারা, উলুল আলবাব, উলুল আবসার, তাদের জন্য ইবরত রয়েছে, শিক্ষা রয়েছে এর মধ্যে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলছেন, চার নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত এবং দিনের আবর্তনে, রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে রয়েছে যারা বুদ্ধিমান তাদের জন্য ইবরত। বুদ্ধিমান যারা তাদের জন্য রয়েছে কি রয়েছে? ইবরত, শিক্ষা রয়েছে। এই রাত এবং দিন যে পরিবর্তন হইতেছে এবং আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, এর মধ্যে বুদ্ধিমানদের জন্য এরকমভাবে শিক্ষা রয়েছে, ইবরত রয়েছে। তার কারণ হলো বুদ্ধিমান যারা, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে তারা গবেষণা করে, চিন্তা করে, ভাবে। আল্লাহ পাক বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বুদ্ধিমান তারা আমি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে, আমি আল্লাহর সৃষ্টিকে নিয়ে ভাবে। এজন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো, ফিকির করো, ভাবো, কিন্তু আল্লাহকে নিয়ে তোমরা কখনো চিন্তা করিও না। আল্লাহকে নিয়ে কখনো তোমরা ভেবো না যে আল্লাহকে কিভাবে সৃষ্টি করা হয়েছে, আল্লাহ আল্লাহ তাআলা কিভাবে হলেন, হ্যাঁ এর আগে কি ছিল, এটা নিয়ে তোমরা চিন্তা করো না, তাহলে পাগল হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? আল্লাহকে নিয়ে যদি, স্রষ্টাকে নিয়ে যদি কেউ ভাবে, তাহলে এটার কুল কিনারা সে খুঁজে পাবে না। কথা বলেন ঠিকই ঠিক না? পাবে? পাবে বলেন? পাবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে যদি আমরা ভাবি, আমাদের ঈমান তরুতাজা হবে, মজবুত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমান বানাইলেন, জমিন বানাইলেন, দেখেন আমরা একটা ঘর দেই, ঘর নির্মাণ করি, কতগুলো খুঁটি লাগে, ঠিক না? কতগুলো খুঁটি লাগে। কিন্তু আল্লাহ তাআলা যে এত বড় একটা আসমান বানিয়েছেন, কয়টা খুঁটি লাগছে বলেন? জোরে বলেন কয়টা? একটাও লাগছে কি? লাগে নাই। ছোট সময় আমরা মনে করতাম যে ওই গ্রামে মনে হয় আসমান কি কথা নাইমে গেছে, ওই গ্রামে গেলে মনে হয় আসমান ধরা যাবে, তাই না? কিন্তু কি দেখ, যখন ওই গ্রামে যাইতাম দেখতাম না আগের মতোই দেখা যায়। তার মানে আপনি যতই সফর করেন না কেন, আসমান দেখার জন্য আসমানের কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না। তাহলে আল্লাহ পাক এত বড় একটা আসমান বানাইলেন খুঁটি ছাড়া, এর মধ্যে আমাদের জন্য যারা বুদ্ধিমান তাদের জন্য ইবরত শিক্ষা রয়েছে। এরপরে আল্লাহ তাআলা এই জমিন সৃষ্টি করেছেন, একটা মানে পানি ভর্তি বালতি, বড় একটা পানি ভর্তি বালতি, এর মধ্যে পানি আছে। আপনি যদি একটা মাটির ঢিলা, মাটির ঢিলা ছিলেন তো, ঢিলা তো বুঝছেন, ঢিলা মাটির দলা বলে আমাদের এলাকায়, এই মাটির ঢিলা যদি রেখে দেন, ছেড়ে দেন পানি ভর্তি বালতির মধ্যে, দেখবেন কিছুক্ষণ পরে ওই পানিগুলো পানির সাথে ওই মাটিগুলো মিশে গেছে। কথা বলেন ঠিকই ঠিক না? মাটির দলা কি আর ওইভাবে থাকবে নাকি মিশে যাবে পানির সাথে? মিশে যাবে, থাকবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এই জমিন সৃষ্টি করেছেন। বিজ্ঞানীরাও বলেছে এই জমিনের মধ্যে আপনার চার ভাগের তিন ভাগ হলো পানি, আর এক ভাগ কি মাটি। এক ভাগ মাটি আর তিন ভাগ পানি। কিন্তু এই পানির মধ্যে এই মাটি আছে, পানির পরিমাণ বেশি, মাটির পরিমাণ কম, তারপরও এই মাটি পানির সাথে মিশে যাচ্ছে বলেন যায় না। এটা কে করেন? আল্লাহ তাআলা করছেন। এজন্য মুআজ্জাজ মুহতারাম, এটা নিয়ে চিন্তা করবেন, একা একা বালিশের এরকম মাথা দিয়ে চিন্তা করবেন, দেখবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার ঈমান তাজা হবে, আখিরাতমুখী হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
মুআজ্জাজ মুহতারাম, এরপরে এই শীতের মাধ্যমে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমলের কথা। যে আমলটা গরমের মৌসুমে করা খুবই কঠিন হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, সেটা হলো রোজা। সেটা কি বলেন? রোজা। রোজা সাধারণত দুই প্রকার, একটা হলো ফরজ আর একটা কি নফল। ফরজ রোজা এটা তো অবশ্যই আবশ্যিক, আবশ্যকীয়, ওইটা রাখতেই হবে রমজান মাসের রোজা। আর একটা হলো নফল রোজা। আর একটা কি রোজা? নফল রোজা। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইনি ওয়াল খামিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনি এরকমভাবে তার একটা আমল ছিল, সে আমলটা হলো তিনি সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, রোজার প্রতি তিনি এহতেমাম করতেন। একদিন হলো সোমবার আর একদিন হলো বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবার দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার প্রতি কি করতেন? এহতেমাম করতেন। কেন? হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন যে সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলগুলো আল্লাহর সামনে পেশ করা হয়। আল্লাহর সামনে কি করা হয়? পেশ করা হয়। আমার পছন্দ হলো যে আমার আমলগুলো রোজাদার অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হোক। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা নফল রোজা রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে সত্তর হাজার বছর জাহান্নামকে দূরে সরাইয়া দেয়। জাহান্নাম তার থেকে সত্তর হাজার বছর দূরে সরে যায়। এটা যদি নফলের মর্যাদা হয়, তাহলে একটা ফরজ রোজার কি পরিমাণ মর্যাদা হতে পারে? কথা বলেন ঠিক কি ঠিক না? এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখতেন। কয়দিন? তিন দিন, যাকে বলা হয় আইয়ামে বিশ। আইয়ামে বিশ, চান্দ্র মাসের প্রত্যেক চান্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই তিন দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরা মাস রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু বিআশরি আমসালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি একটা নেক কাজ করবে, একটা আমলে সলেহা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশ গুণ সওয়াব দান করবেন। এজন্য যদি আমরা একটা রোজা রাখি তাহলে সওয়াব পাবো কয় দিনের? বুঝেন না মনে হয় ওয়াজ, কয় দিনের? দশ দিনের। যদি দুইটা রোজা রাখি তাহলে কয় দিনের? বিশ দিনের। তিনটা তিরিশ দিনের। তাহলে তিনটা রোজা রাখবো, সওয়াব পাবো কয় দিনের? এক মাসের। সুবহানাল্লাহ পড়েন না। কথা কি বুঝতেছেন? হ্যাঁ। তাহলে আইয়ামে বিশ এই রোজাগুলো গরমের মৌসুমে যেহেতু দিন বড় থাকে এবং প্রচণ্ড গরম হয়, এই কারণে রোজা রাখা কষ্টকর হয়ে যায়। কথা বলেন ঠিকই ঠিক না? কিন্তু শীতের সময়ে, শীতের মৌসুমে দিন থাকে ছোট এবং পানির তৃষ্ণাও লাগে না এবং রোদ লাগে মিষ্টির মতো, মধুর মতো লাগে। কথা বলেন ঠিকই ঠিক না? এজন্য এই শীতের মৌসুম, এটা হলো হাদিসের মধ্যে মুসনাদে আহমাদের এক রেওয়ায়াতে আসছে, আল্লাহ রাসূল বলেন আশ-শিতা ও গনিমাতুন আশ-শিতা ও রবিউল মুমিন। আল্লাহ রাসূল বলছেন যে মুমিনদের জন্য শীতকালীন মৌসুমটা হলো আপনার বসন্তকাল। কি কাল? বসন্তকাল, বসন্তকাল। এজন্য আমরা চাইলেই এই শীতকালীন মৌসুমগুলোতে অন্তত পক্ষে এই রোজাগুলো রাখতে পারি। যদি একটু হিম্মত করি, যদি একটু নিয়ত করি, তাহলেই সম্ভব। গরমের মৌসুম দিন যেহেতু বড় থাকে, কষ্ট হয়ে যায়, তাহলে শীতের মৌসুমে রাখেন না। ইনশাল্লাহ আমরা এই যে কয়দিন সামনে আছে শীতের মৌসুম, আমরা এই রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। মুআজ্জাজ মোহতারাম, এই শীতের মৌসুমে আর একটা আমল করতে পারি, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। যেহেতু শীতের মৌসুমে <clears throat> রাত বড় থাকে, রাত কি থাকে? বড় থাকে। তো তাহাজ্জুদ নামাজ এটা কয়েকটা স্তর আছে, প্রধানত দুইটা স্তর আছে। তাহাজ্জুদের নিম্ন স্তর হলো, হাদিসের মধ্যে আসছে যে তাহাজ্জুদের সময় কখন, আসলে কখন থেকে সময় শুরু হয়। তাহাজ্জুদের সময় শুরু হয় যখন আমি আপনি ঘুমাবো বা একটু মনে করেন যে তন্দ্রাচ্ছন্ন হব, একটু শুইছি বা চোখ একটু লাইগা আসছে, এরপরে ঘুম ভাঙ্গে গেছে, তো ঘুম ভাঙ্গার পরেই তাহাজ্জুদ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আপনি রাত্রিবেলায় ধরেন নয়টা দশটার দিক ঘুমাইছি, এক ঘন্টা পর ধরেন যে ইস্তেঞ্জার হাজত আসছে, হ্যাঁ, বা যে কোনো কারণে ঘুম ভেঙে গেছে, এক ঘন্টা পর দুই ঘন্টা পর, তখন হলো তাহাজ্জুদের সময় শুরু হয়ে যায়, তখন থেকে শুরু হয়ে যায়। তখন আপনি চাইলে ইস্তেঞ্জা যখন আসবে, ইস্তেঞ্জা করে ওযু করে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত তাহাজ্জুদের নামাজ চাইলেই আমরা পড়তে পারি। কথা বলেন ঠিকই ঠিক না? এটা হলো তাহাজ্জুদের নিম্ন স্তর। আর আলা সর্বোচ্চ তাহাজ্জুদের স্তর হলো শেষ রাত্রে সুবেহ সাদিকের আগে, শেষ রাত্রে সুবেহ সাদিকের বিশ মিনিট বা আধা ঘন্টা আগে উঠা, তখন আপনি চাইলেই কারণ রাত তো অনেক বড় থাকে শীতের মৌসুমগুলোতে। আমরা নামাজ পড়ি কয়টায়? ফজরের ছয়টা দশে নামাজ হয়। আপনি যদি চান পাঁচটার সময় উঠলেই হবে। পাঁচটার সময় উঠা ইস্তেঞ্জা করে ওযু করে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ যদি পড়তে পারি, আহ, এর যে ফজিলত কত! আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের একটা গুণ, মুত্তাকিদের একটা সিফাত বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি তারা রাত্রকালীন রাত্রকালীন সময় আরামের বিছানা ত্যাগ করে তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে এবং পুরস্কারের আশায় তারা নামাজে দাঁড়িয়ে যায়। তারা বিছানা আলাদা করে, তাতাজাফা জুনুবুহুম, তাদের পার্শ্বদেশকে সরিয়ে দেয়, দূরে রাখে, আনিল মাদাজি, আরামদায়ক বিছানা থেকে। আল্লাহু আকবার। কার ভয়ে? কার ভয়ে? জোরে বলেন, আল্লাহর ভয়ে। ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা শুধুমাত্র আমি আল্লাহর ভয় এবং পুরস্কারের আশা। আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি আমার ভয়ে তোমার আরামদায়ক বিছানা, সুন্দর বিবিকে রেখে আমি আল্লাহর ভয়ে নামাজে দাঁড়িয়ে গিয়েছো, আমি আল্লাহ তোমাকে কি পুরস্কার দিব শোনো। আল্লাহ পাক বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ জানে না, কেউ জানে না যে চোখের শীতলতা আল্লাহ তাআলা এটা গোপন রাখছেন। অর্থাৎ আল্লাহ পাক তাহাজ্জুদ গুজার বান্দাদেরকে এত বেশি পুরস্কার দিয়ে দিবে যে তাদের চক্ষু পর্যন্ত শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে পড় না। চক্ষু আল্লাহ তাআলা শীতল করে দিবেন। আজকে দেখেন দুনিয়ার মানুষকে খুশি করা অনেক টাফ। যার পাঁচতলা বিল্ডিং আছে তাও দেখবেন লত কয়টা খাড়া করে রাখে, আরও পাঁচতলা দেওয়ার তার আকাঙ্ক্ষা। কথা বলেন ঠিক কিনা? যার দুই বিঘা জমির মালিক তার আরও দুই বিঘার দরকার, যার দুই কোটি টাকার মালিক তার আরও পাঁচ কোটি টাকার দরকার। কথা বলেন ঠিকই ঠিক না? এই দুনিয়ায় হাই, যার যত আছে তার তত চাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তাহাজ্জুদ গুজার বান্দা হবে তাদের দিল, তাদের চক্ষুকে আল্লাহ তাআলা শীতল করে দিবেন। এত বেশি আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দান করবেন। এজন্য আমরা চাইলেই সম্ভব। আর একটা সহজ আমল, রাতের বেলায় আপনার মাগরিবের নামাজের পর থেকে শুরু হয়ে যায় কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল আপনি চাইলে মাগরিবের নামাজের পরে সুন্নত পরে দুই রাকাত, চার রাকাত, হ্যাঁ ছয় রাকাত যদি আমরা আওয়াবিনের নামাজ পড়ি, আওয়াবিনের নামাজ, হ্যাঁ আওয়াবিনের নফল নামাজ, হাদিসের মধ্যে আসছে বারো বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দিবে, সুবহানাল্লাহ। এবং হাদিসের মধ্যে আসছে আপনি যদি রাতের বেলায় দুই রাকাতও যদি নফল নামাজ পড়েন, সহজ দেখেন এটা সবচেয়ে আসান, রাতের বেলায় মাগরিবের পর থেকে সুবহে সাদিক পর্যন্ত দুই রাকাত নফলও যদি আপনি পড়েন, হাসরের ময়দানে যারা তাহাজ্জুদ গুজার বান্দা হবে তাদের স্থলাভিষিক্ত হতে পারবেন, সুবহানাল্লাহ। তাদের স্থলাভিষিক্ত হতে পারবেন যারা তাহাজ্জুদ গুজার বান্দা, আল্লাহ পাক তাদের স্থলাভিষিক্ত করে এরপর আল্লাহ তাআলা তাদেরকেও এই পুরস্কার দান করবেন, সুবহানাল্লাহ বলেন না। এজন্য রাতের বেলা আমরা চাইলে মাগরিবের পর বা ঈশার নামাজের পর দুই রাকাত চার রাকাত নফল নামাজ আমরা পড়তে পারি। আমরা খুব এহতেমাম করব এটা নিয়ে ইনশাআল্লাহ, সবাই পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। এরপরে আরেকটা আমল হলো যে সদকা করা। যেহেতু এই শীতের মৌসুমে অনেক অসহায় লোক আছে, পথ শিশুরা আছে, বাস স্ট্যান্ডে, বিভিন্ন রেল স্টেশনে দেখবেন যে রাতের বেলায় ওরা ওদের শীতের পোশাক নাই, ওইভাবে শীতের পোশাক ছাড়া খালি গায়ে শুয়ে আছে। এরকম দেখা যায় না? দেখা যায়। আপনি আমি কত আরামসে শীতের পোশাক পরে রাতের বেলায় কম্বলের নিচে এরকমভাবে ল্যাপের নিচে শুয়ে থাকি, আরামসে শুয়ে থাকি। কিন্তু আমার আর এক ভাই, তারাও তো বনি আদম, তাদের প্রতিও তো দয়াশীল, তাদের প্রতিও সহানুভূতিশীল হওয়া চাই। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহও তার প্রতি দয়া করে না। কথা বলেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করবে না আল্লাহও তার প্রতি দয়া করবে না। এজন্য আমাদের আল্লাহ পাক যাদের সামর্থ্য দিয়েছেন, যাদের যারা স্বাবলম্বী, আমরা যারা আছি, যারা পথশিশু, যারা অসহায় দরিদ্র, এদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। তাদের পোশাক, এই শীতের পোশাকগুলো কিনে দিব। অনেক সময় এই শীতের কারণে তারা অসুস্থ, ঠান্ডা লাগছে, বিভিন্ন ধরনের রোগ হয় শীতের শীতকালীন মৌসুমে, তারা চিকিৎসার অভাবে তারা এরকমভাবে রাস্তাঘাটে পড়ে থাকে অসুস্থ। আমরা আল্লাহ আমাদেরকে যাদেরকে সামর্থ্য দিচ্ছেন, আমরা কি করব? তাদের কিছু টাকা পয়সা দেব, ওষুধপত্র কিনে দিব ইনশাল্লাহ, দিব তো ইনশাল্লাহ। কারণ হলো হাদিসের মধ্যে আসছে আল গিনা গিনান নাফস, যার আত্মা বড়, প্রকৃতপক্ষে আত্মা যার বড় সে হলো ধনী। আমরা মনে করি যে সমাজের মধ্যে যার টাকা পয়সা বেশি সে হলো ধনী, কিন্তু না, আপনার অনেক টাকা পয়সা আছে কিন্তু আপনি কিপটা, কৃপণ, বখিল, আপনি সবচেয়ে নিকৃষ্ট মানুষ।
হ্যাঁ, সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এজন্য আল্লাহ রাসূল বলছেন আল গিনা গিনান নাফস, আত্মার ধনী হলো সবচেয়ে বড় ধনী। আপনার টাকা পয়সা কম, কিন্তু আপনার দিল বড়, দিল প্রশস্ত, উদার, আপনি হলেন আসল প্রকৃতপক্ষে ধনী। কথা বুঝতেছেন তো? এজন্য মুআজ্জাজ মুহতারাম, এই শীতকালীন মৌসুমে আমরা বেশি বেশি সাদাকা করব। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস-সু, যে সদকার মাধ্যমে আল্লাহর যে ক্রোধ, আল্লাহর যে রাগ, এই রাগ আল্লাহ তাআলা কি করে দেয়? আল্লাহ তাআলা এই রাগকে দূর করে দেয়, আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়। আর ওয়াতাদফাউ মিতাতাস-সু, অপমৃত্যু, বেইজ্জতির মৃত্যু থেকে আল্লাহ তাআলা হিফাজত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য এই শীতকালীন মৌসুমে যারা পথশিশু আছে, যারা হতদরিদ্র আছে, তাদের পাশে আমরা দাঁড়াবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন।